এমন ভাবে দর্শন করছি আমি কি বলবো আমি ওর বোন আমার বুক পেটে যাচ্ছে বুঝছেন আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আমার বোন রে এমন বড়widetilde করছে ওরা ফেসবুকারের মধ্যে শুভ শুভজিৎ নামের একটা ছেলে seta আমার পরিচয় হয় ও seta আমি কথা বলি বিগত 4 মাস দইরা এই 4 মাসের মধ্যে ও আহনকে বলছে কি একটা টেলিগ্রাম পাওয়ার জন্য ফেসবুকারের মধ্যে একটা লিংক দিছিল Facebook এর মধ্যে লিংক দেওয়ার পর আমি বলছি যে কি? ও বলছে যে এটা telegram, খোলার জন্য। পর আমি ওইখানে খুলি নাই ও আমাকে বলছে কি আমার ছবি গুলো Facebook মধ্যে খারাপ কিছু করে ছেড়ে দিল। পর আমি ওই telegram টা খুলি বাধ্য হয়ে। ওই telegram টা খুলি চাপ দিয়ে দেখি যে টেলিগ্রামের মধ্যে আরো ছেলে আছে ওইখানে। পর আমি ওই টেলিগ্রাম থেকে বের হয়ে যায় ওইখান থেকে। যার পর আমি ওরা আবার জিজ্ঞেস করছে ও বলছি যে টেলিগ্রামটা টা খোলার জন্য। পর আমি খুলি নাই। খুল~ খুলি আবার এরকম করছে আমি খুলছি খুলার পর আমি আর ওই telegram এ যাই নাই ওর সাথে কথা বলছি কথা বলার গিজগিজ করছে চার মাস হওয়ার পরে ও আমারে বলছে বিয়ে করব। পর আমার বাড়ি থেকে যা টাকা পয়সা স্বর্ণ গয়না যা আছে ওগুলো নিয়ে বের হয়ে যাই ও আমাদের মাইজি বাজার আসছে মাইজি বাজারে এসে মাইজি বাজারে এসে আমাকে নিয়ে গেছে বাড়ি থেকে বিয়ে হওয়ার সময় আমার আম্মুর আমার আমার বড় আব্বুর স্বর্ণ গয়না তিন ভরি নিয়ে গেছি আর আমার আম্মুর দেড় লাখ টাকা ছিল দেড় লাখ টাকা নিয়ে আমি বের হয়ে গেছি যাওয়ার পর ও আমাকে নিয়ে ডাকা যাত্রা বাড়িয়ে গেছে যাওয়ার পর আমার পানি দু পয়সা পাইছিল আমি পানি খাবো ওর থেকে আমি পানি চাইছিলাম ওই পানিটা অদ্ভুত কালা ছিল আমি খাইছিলাম খাওয়ার পর আমার ঘুম ফাইটা ছিল আমি ঘুমাই গেছি ঘুমানোর পর আমি জিজ্ঞেস করছিলাম যেটা কোন জায়গা একটা ফ্লাডের ভিতর যখন আমার জ্ঞান আছে তখন দেখি যে একটা ফ্লাডের ভিতরে আমি ওরা আমি জিজ্ঞেস করছিলাম এটা কি এটা কোন জায়গা ও আমার বলছে রাগ করে একটা থাপ্পড় দিয়ে বলছে কি এটা ভাড়া নিছে আমি আবার জিজ্ঞেস করছি ও আমারে মারছে মারার আমার খাওয়ার দেয় ঠিক করে আমার শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন ও সাধ্য যতটুকু ছিল বিশ দিন ও ওরকম আমাকে শারীরিক নির্যাতন করছে মানসিক নির্যাতন করছে আমার হাত বেঁধে পর্যন্ত আমাকে মানসিক নির্যাতন শারীরিক নির্যাতন করতে। বিশ দিন আমি ওই সাথে ছিলাম ওই বাবা আমার নির্যাতন করতে ওইখানে ওইখানে বিশ দিন ছিলাম থাকার পর ও আমাকে বলছে কি ওর বাড়ি নিবো ও আমার ওর বাড়ি নিয়ে গেছে বাড়ি নেওয়ার পরে ওর বাড়ির ফ্যামিলি আমাকে বাজারের মেয়ে বলে ওদের বাড়ি থেকে আমাকে বের করে দিতে পর ও আমাকে নিয়ে আবার ডাকা যাত্রা বাড়ি ব্যাগ আছে গাড়িতে থাকা অবস্থায় ও আমাকে বলছে কি ও কোথায় job ঠিক করছে ওইখানে job করবো আমরা দুইজন সংসার করবো চাকরি করবো এগুলো বলছে তারপর আমি ওর সাথে আসার পরে একটা madam কাছে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পরে ওই madam এ বলছে আমাকে পনেরো হাজার টাকা দিতে ওর বন্ধু সহকারে ওই madam কাছে নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর ওই madam বলছে পনেরো হাজার টাকা দিতে আমি বলছি যে আমার কাছে কোনো টাকা নেই কিসের টাকা দিবো ওরা আর কিছু বলে না কিছুক্ষণ পরে আমার জন্য দুটো স্ট্যাম্প নিয়ে আসছে স্ট্যাম্প নিয়ে আসার পরে ওইখানে ফোনের মধ্যে কি কি লেখা ছিল ওই লেখাগুলো আমাকে বলতে লিখতে ওর একটা বন্ধু আছে ও দেখাই দিতে আমি লিখছিলাম লেখার পরে কিছুক্ষণ পরে বলে আমার চাকরি নাকি হয়ে গেছে ওর ওইখান থেকে আরেক আরেকটা ফ্ল্যাট নিয়ে গেছে ওইখানে অনেকগুলো মেয়ে ছিল ম্যামে কি করতো প্রতিদিন সন্ধ্যা সকালবেলা ম্যামে ওদেরকে নিয়ে ওই চলে যাই কোথায় নিয়ে যাইতে যাই না এক দেড় ঘন্টা পরে ম্যাম আবার ওদেরকে বাসায় দিয়ে যাই তো ম্যাম তাড়া মেরে রাখতো রুম মধ্যে যেন কেউ বের হইতে না পারে আমাকে ওইখানে দিয়ে দিছিল ম্যাম আমাকে অনেকবার বলছে আমি আমি যাইনি ওইখানে একটা মেয়ে ছিল ওই মেয়ের সাথে আমি ছিলাম ওই মেয়ে ওই মেয়ের ফোন দিয়ে পরে আমি আমার ফ্যামিলির সাথে কথা বলে আমি এখান পর্যন্ত আসতে পারছি

ও আমার টাকা পয়সা নিছে আমার দুর্বলতায় ও হাত দিছে আমাকে বিয়ে করবে এরকম একটা জিনিস দেখাইছে কেন করছে এটা আমি ওর পাশেই ও যে হিন্দু এটা আমি জানতাম না ও আমাকে ওর নাম বলছে শুভ পরে শুনতে পারি যে ওর নাম শুভজিৎ আমি ওর পাশেই যাই আপনাদের সবার কাছে প্রশাসনের কাছে আমি পাশেই ও ওর যেন বিচার হই